এটা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ ভাই সাব, এখানে প্রতিনিয়ত ইতিহাসকে গড়তে দেখা যাবে, আবার ইতিহাসকে ভাঙতেও দেখা যাবে। দু হাজার সাত সালের পর দীর্ঘ সময় কেটে যাওয়ার পর যখন আজকের ডেটে ক্যালেন্ডারে সালটা দু হাজার ছাব্বিশ, তখন আবার নতুন করে একবার ইতিহাস গড়ল জিম্বাবুয়ে। অ্যাকচুয়ালি গতকাল ছিল গ্রুপ স্টেজের ম্যাচ অস্ট্রেলিয়া ভার্সেস জিম্বাবুয়ের এগেনস্টে, যেখানে জিম্বাবুয়ে প্রথম ব্যাট করে একশো উনসত্তর রান করে একশো সত্তর রান টার্গেট দেয় অস্ট্রেলিয়ার মতন একটা খতরনাক টিমের কাছে। এবার স্বাভাবিকভাবে যে অস্ট্রেলিয়াকে আমরা সবাই জানি বিশ্ব চ্যাম্পিয়ন একটা টিম, এর কাছে একশো সত্তর রান এমন কি ব্যাপার? তার কারণ অস্ট্রেলিয়ার কাছে রয়েছে Josh Inglis, Travis Head, Cameron Green, Tim David এবং গ্লেন ম্যাক্সওয়েলের মতন ব্যাটসম্যান। এত কিছু থাকার পরে এই রানটা অস্ট্রেলিয়ার কাছে কি? বাট কালকে জিম্বাবুয়ের বোলিং এবং ফিল্ডিং এতটাই দুর্ধর্ষ করে যে এই একশো সত্তর রানটা অস্ট্রেলিয়ার মতন একটা টিমের কাছে দুশো দুশো কুড়ি রানের সমান মনে হয় ভাই সাহেব। মাঠের যে কোনো প্রান্তে অস্ট্রেলিয়ার ব্যাটসম্যানরা চার ছয় মারার চেষ্টা করছে যখন, তখন জিম্বাবুয়ের ফিল্ডিং এমন ভাবে ফিল্ডিং করছে যেন মনে হচ্ছে ভাই সাহেব তাদের পিঠের মধ্যে কোনো ডানা লাগানো আছে। যারা অ্যাকচুয়ালি গতকালকের খেলাটা দেখেছে তারা বুঝতে পারবে যে আমি যে কথাগুলো বলছি কতটা সত্যি কতটা মিথ্যে। শুধু তাই না, এতটাই চাপ সৃষ্টি করে লাস্টে অস্ট্রেলিয়ার মতন একটা টিম যে বাধ্য হয় মাত্র একশো ছেচল্লিশ রানেতে অল উইকেট হয়ে যেতে। আর সব থেকে হয়রানির বিষয়, এই একশো উনসত্তর সত্তর রান জিম্বাবুয়ের মতন একটা টিম মাত্র দুটো উইকেট হারিয়ে করেছিল, আর সেই অস্ট্রেলিয়া একশো ছেচল্লিশ রানে পুরো অল উইকেট হয়ে যায়, তাও আবার জিম্বাবুয়ের মতন একটা টিমের কাছে ভাই সাহেব। এবং ফাইনালি শেষমেশ তেইশ রানেতে জিম্বাবুয়ে এই ম্যাচ হাসতে হাসতে জিতে নেয়। এবং এর সাথে সাথে আমার যেটা মনে হয়, জিম্বাবুয়ে এই গ্রুপ স্টেজ থেকে সুপার এইটে ওঠার রাস্তাটাও ক্লিয়ার করে নেয়। এবং অপরদিকে অস্ট্রেলিয়ার মতন একটা টিম যাকে আমরা বিশ্ব চ্যাম্পিয়ন বলে মনে করি, আমার যেটা মনে হচ্ছে এই দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ থেকে হয়তো এই গ্রুপ স্টেজ থেকেই তাকে বিদায় ঘন্টা বেজে গেল। তার কারণ এরপরে অস্ট্রেলিয়ার ম্যাচ আছে শ্রীলঙ্কার বিরুদ্ধে। শ্রীলঙ্কা শ্রীলঙ্কার নিজের দেশের মাটিতে অস্ট্রেলিয়াকে এত সহজে ছাড়বে বলে আমার মনে হয় না। এদিকে আমরা জানি অস্ট্রেলিয়ার মতন একটা টিম, তারা প্রতিনিয়ত কামব্যাক করতে জানে, তাদের সেই দক্ষতা, তাদের সেই অভিজ্ঞতাও আছে। তো তোমাদের কি মনে হচ্ছে অবশ্যই কমেন্টে জানাও। আর কালকের ম্যাচটা কারা কারা লাইভ দেখেছো কমেন্টে জানাও। যারা যারা দেখোনি অবশ্যই হাইলাইটস দেখে নাও। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো এবং চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করো। আজকের মতন টাটা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে।